মাছ চাষে কিছু প্রচলিত ভুল হচ্ছে যে পুকুরের পানি বের করা, নতুন করে পুকুর প্রস্তুত করলে খরচ আরও অনেক বেশি হয়, পানি বের করলে কিছু খাদ্যকণা বের হয়ে যায় যেগুলো পরবর্তী সময় আবার নতুন করে তৈরি করতে হয়। কতটুকু পানি মাছ থাকা অবস্থায় আপনি বের করতে পারবেন, কেন বের করতে হবে, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি। আমি যে তথ্যগুলো আপনাদের দিই মূলত হচ্ছে যে আমার পার্সোনাল অভিজ্ঞতা এবং ক্রস চেক করে যে ইনফরমেশনগুলো আমি পাই সেগুলো থেকেই। আসসালামু আলাইকুম দর্শক, বেকার টু এন্টারপ্রেনিয়ার চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের মাছ চাষিদের দিকে লক্ষ্য করি অথবা আমাদের নিজস্ব যাদের প্রজেক্ট আছে সেগুলোর দিকেও যদি আমরা একটু গভীরভাবে লক্ষ্য করি, তাহলে যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে আমাদের পুকুরের কিন্তু পানি পরিবর্তন করতে হয়। এখন পুকুরের পানি পরিবর্তন করলে সুবিধাগুলো কিছু তো আছেই, কিন্তু অসুবিধাগুলো কি হয়, আমরা মূলত হচ্ছে অসুবিধাগুলো নিয়ে কথা বলবো। এখন আমার প্রজেক্টের যেটা অসুবিধা সেটা হচ্ছে যে এখানে রাক্ষসের স্বভাবের যে মাছগুলো আছে সেগুলো আমার প্রজেক্টে ঢোকার কারণে আমাকে কোনো না কোনোভাবে পুকুরটা সেচ দিয়ে তারপরে হচ্ছে যে এই মাছগুলো ধরতে হয়। এটা হচ্ছে আমার একটা অসুবিধা। এখন সুবিধা হচ্ছে যে পুকুর যখন আমি শুকাই তখন কিন্তু আমার পুকুরে যে জীবাণু যেগুলো খাদ্যকণা যেগুলো কাদায় যেগুলো প্রজেক্টে পড়ে বা কাদাতে লুকিয়ে যায়, সেগুলো যে গ্যাসগুলো তৈরি হয় সেগুলো কিন্তু রিমুভ হওয়ার সম্ভাবনা থাকে খুব ভালোভাবে। এখন কথা হচ্ছে যে আমি যে এই খাদ্য মানে সবুজ হওয়া পানি, খাদ্যকণা, নিউট্রিয়েন্ট যেগুলো আছে, মাইক্রো অর্গান যেগুলো আছে, বা হচ্ছে আপনার এই যে আপনার যে জুপ্লাঙ্কটন যেগুলো আছে, এগুলো কিন্তু আমি বের করে ফেলাই দিই। তো এটাতে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে আমি নতুন করে যখন পুকুরে পানি তৈরি করি তখন কিন্তু আবার এটা নতুন করে আমাকে আবার তৈরি করে নিতে হয়। কারণ আমরা জানি যে কার্প জাতীয় মাছ চাষ করলে আমাদের পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাদ্য থাকা প্রয়োজন এবং সেই সাথে সাথে পুকুরের পানিটা ডেফিনেটলি আপনাকে সবুজ রাখতে হবে। এখন যদি আমাদের এরকম প্রসেস হয় তাহলে আমরা কি করব, আবার যদি সেচ দেওয়ার প্রয়োজন না হয় তাহলে আমরা কিভাবে এই ফ্যাসিলিটিসটা নিতে পারি যে পুষ্টিগুণ যেগুলো আমরা বের করে নিতে হচ্ছে সেগুলো আমরা কিভাবে পুকুরে ভালোভাবে রাখতে পারি। আমি এবার যে কাজটা করেছি, আমি আপনাদের আসলে প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সেই বলার ট্রাই করি এবং ম্যাক্সিমাম সময় আমার প্রজেক্ট থেকে যা অভিজ্ঞতা আমি পাই বা যা করি সেটাই আপনাদের সঙ্গে আসলে শেয়ার করি। তো মাছ চাষ সংক্রান্ত তথ্যগুলো আমি আপনাদের দেই, ট্রাই করি ভালোভাবে দেওয়ার জন্য। আমি আপনাদের একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে অবশ্যই ভিডিওগুলো আমার সাইড থেকে আমি শতভাগ ইনফরমেটিভ বানানোর ট্রাই করি।
যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন, এবং ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মাছ চাষ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনি কমেন্টে উল্লেখ করবেন। তো আমি এবার যে কাজটা করেছি সেটা হচ্ছে যে আমার পাশাপাশি যে পুকুরগুলো আছে আমি এই পানিগুলো ওই পুকুরগুলোতে শিফট করেছি। বিগত কয়েক বছরে আমি পানিগুলো বাইরে ফেলাই দিতাম, কিন্তু এবার যেটা করেছি যে ওখানে শিফট করেছি, পাশের পুকুরে শিফট করেছি। পাশের পুকুরে শিফট করার পরে আমি যে ফ্যাসিলিটিসটা পেয়েছি সেটা হচ্ছে যে পুকুরটা আমার রেডি করতে আমি একটু কম সময় নিয়েছি। কাদা বিগত কয়েক বছরে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিলেও এবার কোনো রকম শুকিয়ে নিয়েছি, কারণ যদি আপনি বেশি করে শুকান তাহলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে হয়তোবা আপনার এখানে পুকুরটা ভালোভাবে রেডি হয়, কিন্তু আপনার এই যে ফেটে যাওয়ার কারণে পুকুরের নিচটা বা পেটটা ফেটে যাওয়ার কারণে পানি ধরে রাখাটা খুব টাফ হয়ে যায়। গতবার আমার সঙ্গে এই কাজটা হয়েছে। তো আমি এবার হালকা করে শুকিয়ে নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে চুন দেওয়ার ট্রাই করেছি, এবং এখানে যে কাদার মধ্যে যে গ্যাসগুলো আছে বা হচ্ছে যে ইয়াগুলো যেগুলো আছে সেগুলো আমি বারবার নাড়িয়ে দেওয়ার ট্রাই করেছি, যাতে কাদাগুলোকে উল্টায় পাল্টায় একটু শুকায় নেওয়া যায় কোনো না কোনোভাবে। আমি যে টপিক কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এরপরে আমি যখন পানি লোড দিয়েছি তখন যে পুকুরে পানিগুলো আমি রেখেছিলাম এগুলো আমি দিয়েছি, সাথে কিছু জৈব সার বাইরে থেকে গোবর দিয়েছি এবং খৈল, কিছু কাঁচা খৈল দিয়েছি, দিয়ে কিছু সার দিয়ে পুকুরটা রেডি করে নিয়েছি। কিন্তু আপনি বিশ্বাস করবেন না যে গত কয়েক বছরে আমি যেভাবে পুকুর রেডি করতেছিলাম, যে ভূগর্ভস্থ পানি দিয়ে হচ্ছে তারপরে খৈল, গোবর, সার এগুলো দিয়ে পুকুরের পানি রেডি করা, সেটার চেয়ে ফার ফার বেটার কিন্তু পুকুর এবার অল্প কয়েকদিনের মধ্যে রেডি হয়েছে। এবং সেই সাথে সাথে যেহেতু আমরা গত বছর বা বিগত বছরগুলোতে পুকুর একটু দেরি করে রেডি করতেছিলাম, এবার কিন্তু একটু আগাম রেডি করেছি। এই কারণে শীতের একটা আমেজ এখন পর্যন্ত আছে, কিন্তু তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরে পানি সবুজ হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে হচ্ছে খাদ্য তৈরি হয়েছে। তো এই হচ্ছে আসলে ট্রিক। কারণটা হচ্ছে যে আপনি যদি পুকুরের পানিটা বের করতেন বা আমি যদি ভূগর্ভস্থ পানি দিতাম, তাহলে এই পানিটা যেহেতু পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে নতুনভাবে অনেকবার খাদ্য তৈরি করতে হতো। এখন আপনারা যারা পুকুর বারবার শুকাবেন তাদের এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন, অথবা যদি আপনার পুকুরে রাক্ষসী স্বভাবের মাছ না থাকে এবং আপনার পুকুর যদি কোনো কারণে আপনাকে শুকাতে প্রয়োজন না হয়, তাহলে আপনি পুকুর শুকাবেন না এবং পুকুরে যে অবশিষ্ট পানি আছে সেটা বাইরে ফেলবেন না। এর কারণ হচ্ছে যে এই জিনিসগুলো আপনাকে তৈরি করতে পর্যাপ্ত পরিমাণে সময় লাগবে এবং সাথে সাথে কিন্তু আপনার অর্থ ব্যয় হবে।
এখন পুকুর আমরা বারবার শুকাতে বলতেছিলাম, এখন আমি কেন বললাম যে শুকাতে হবে না পুকুর? এর কারণ হচ্ছে যে আপনি যদি লক্ষ্য করেন তাহলে জানবেন যে পুকুর আপনাকে প্রতি বছরে শুকানোর কোনো প্রয়োজন নেই। আর আমরা যে স্টাইলে মাছ চাষ করি বা আমরা যে ডেন্সিটিতে মাছ চাষ করি, যেভাবে খাদ্য দেই বা যেভাবে হচ্ছে এখানে পুকুরে বাইরে থেকে প্যাথোজেন বা ইয়াগুলো আসার চান্স থাকে, এখানে আমার কাছে মনে হয় যে পুকুর 3-4 বছর পর আপনি একবার শুকিয়ে নিলেই হবে। 3-4 বছর পর সম্ভব হলে আপনার পুকুর থেকে আপনি 2-4 ইঞ্চি 5 ইঞ্চি করে কাদা সরিয়ে নেবেন। এই কাদাটা সরিয়ে নিতে পারলেই সবচেয়ে ভালো হবে, অথবা আপনি 3 বছর 4 বছর পর একবার পুকুরটাকে শুকিয়ে নিলেন, এটাই কিন্তু আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আর পুকুর যখন আপনি রেডি করবেন তখন আপনার এক্সিস্টিং যে পানিটা থাকবে সেই পানিটাই আপনি রেখে আপনি এখানে যদি বাইরে থেকে আরও ভূগর্ভস্থ পানি দিয়ে পুকুরটা রেডি করেন তাহলে কিন্তু খুব সুন্দর হবে। পুকুরের পানি যারা চেঞ্জ করতেছে, যেটাকে আমরা বলতেছি যে RAS, রিসার্কুলেটরি অ্যাকোয়া সিস্টেম, তো এটাতে যে কাজটা ওরা করতেছে একেবারেই কম ঘনত্বে অধিক মাত্রায় মাছ দিচ্ছে প্রথমত। দ্বিতীয়ত এখানে একটা কৃত্রিম স্রোত তৈরি ওনারা করতেছে। যেমন নদীতে স্রোত গেলে, মানে স্রোতের যে ব্যাপারটা, যে আপনি যদি স্রোতের মধ্যে মাছটা রাখেন তাহলে মাছটা যে থেমে থাকবে, মাছটা যে একটা অতিরিক্ত মাত্রায় জায়গা দরকার, এটার প্রয়োজন হয় না। তো এই কারণে এনারা যে কাজটা করে সেটা হচ্ছে যে এই ঘূর্ণায়মান পানিটার মধ্যে মাছটাকে স্রোতের মধ্যে সাঁতার কাটা অবস্থায় রেখে দেয় এবং সেই সাথে সাথে এখানে পানিটা যখন ঘুরে তখন এটা মাছের যে মলমূত্র যেগুলো আছে এগুলো একটা চেম্বারে গিয়ে আটকায় এবং এই চেম্বারে এনারা পানি এবং এই মলমূত্র একসঙ্গে টেনে বাইরে বের করে দেয় এবং এটা ডেইলি বেসিসে ওনারা করে। তো এইখানেই মানে এখান থেকেই মূলত চিন্তাভাবনাটা এসেছে মানুষের যে আপনার পুকুরের পানি কিছুটা চেঞ্জ করা দরকার, কিছুটা ফেলে ফেলে দিয়ে আবার কিছুটা পরিবর্তন করা দরকার, বা পুকুরের পানি পরিবর্তন করা দরকার। এই জিনিসটা এখান থেকে এসেছে। অথবা আমরা রিসেন্টলি বায়োফ্লকের যে ব্যাপারগুলো জানি, তো এখানেও আসলে কিছু পানি চেঞ্জ করে কিছু পানি দিচ্ছে। এখন আপনার প্রজেক্ট যদি ক্যাটফিশ জাতীয় মাছের হয়, আমি আবার বলছি যে আপনার প্রজেক্ট যদি এই হাই ডেন্সিটিতে মাছ যেগুলো চাষ হয়, একক যে মাছগুলো চাষ হয় বা যেই মাছগুলোকে আপনাকে প্রতিদিন খুব হাই প্রোটিন সমৃদ্ধ খাদ্য দিতে হয়, এগুলো যদি আপনি দেন আপনার প্রজেক্টে এরকম টাইপের মাছের, তাহলেই আপনি পুকুরের পানি 20% বা 10% চেঞ্জ করে আবার ভূগর্ভস্থ পানি 10% দিয়ে দিলেন। না হলে আপনি আপনার প্রজেক্টে নর্মালি যে কার্প জাতীয় মাছগুলো যে ডেন্সিটিতে চাষ করা হচ্ছে এরকম হলে আপনাকে পুকুরের পানি পরিবর্তন করতে হবে না। এবং সেই সাথে সাথে আপনি অ্যারেটরও যদি চালান তাহলে হচ্ছে দেখা যাচ্ছে আপনার ওখানকার পানি আপনি ওখানেই ফেলতে পারলেও বেশ ভালো আপনি একটা ফ্যাসিলিটিস পেতে পারেন এখান থেকে, আমি যতটুকু জানি আর কি। এই হচ্ছে কিছু ইনফরমেশন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।